হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই আছেন। বন্ধুরা, রূপগঞ্জে ফের মশা বাহিনীর তাণ্ডব, গুলি ককটেল কিন্তু বিস্ফোরণ, এরকম কিন্তু বড় আপডেট কিন্তু আমাদের সামনে এসেছে। এবার কিন্তু একদম হেস্তনেস্ত করে দিচ্ছে রূপগঞ্জে মশা বাহিনী কিন্তু তাণ্ডবে। অবশ্যই আমরা বিস্তারিত আলোচনা করবো। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থাকুন এরকম নিত্য নতুন রাজনৈতিক এবং সর্বশেষ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা শুরু করা যাক। দ্বাদশ জাতীয় নির্বাচনে কিন্তু নৌকো প্রতীকে ভোট দেওয়াকে কেন্দ্র করে কিন্তু নারায়ণগঞ্জের রূপগঞ্জে গ্রামবাসীর উপর মশা বাহিনীর সন্ত্রাসীর ফের তাণ্ডব চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। আর এ সময় কিন্তু তাদের দফায় দফায় হামলায় দুজন গুলিবিদ্ধ সহ কিন্তু পনেরো গ্রামবাসী কিন্তু আহত হয়েছেন। সোমবার দুপুর থেকে কিন্তু রাত আটটা পর্যন্ত উপজেলার কায়েতপাড়া ইউনিয়নে কিন্তু নাউরা এলাকায় কিন্তু এই সংঘর্ষের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে কিন্তু জানা গেছে যে গত সাতই জানুয়ারি দ্বাদশ জাতীয় নির্বাচনে নৌকো প্রতীকের পক্ষে কাজ করেন গ্রামের লোকজন। আর ওই নির্বাচনেই কিন্তু মোশরাফ হোসেন মোশা ও তার বাহিনীর লোকজন স্বতন্ত্র প্রার্থী শাহজাহান ভুইয়ার পক্ষে কিন্তু কাজ করেন। নির্বাচনে এক লাখ এগারো হাজার ভোটের ব্যবধানে নৌকো প্রার্থীর সঙ্গে হেরে যান শাহজাহান। আওয়ামী লীগ প্রার্থীর বিপুল ভোটে বিজয়ী হওয়ার পর থেকে কিন্তু মোশরাফুর হোসেন মোসা বাহিনীর সদস্যরা নৌকো প্রতীকের প্রার্থীর পক্ষে কাজ করা কিন্তু গ্রামবাসীর ওপর ক্ষিপ্ত হয়ে ওঠে। সোমবার দুপুরে কিন্তু নাউরা এলাকায় শীর্ষ সন্ত্রাসী ও তেতাল্লিশ মামলায় পলাতক আসামি মোশরাফ হোসেন ওরফে কিন্তু মোশাসহ মশা বাহিনীর সদস্য নীরব ও স্বাধীন সাখাওয়াত উল্লাহ এবং কিন্তু আরও বিভিন্ন কিন্তু লোকরা কিন্তু দেশি অস্ত্রশস্ত্রে কিন্তু সজ্জিত হয়ে পুরো পরিকল্পিতভাবে অতর্কিত কিন্তু হামলা চালায়। এ সময় কিন্তু গ্রামে নারী পুরুষ থেকে শুরু করে শিশক, কৃষক, শিশু, বৃদ্ধরা কিন্তু আতঙ্কিত আতঙ্কিত হয়ে পড়ে এবং কিন্তু এক পর্যায়ে মশা বাহিনী গ্রামবাসীকে লক্ষ্য করে এলোপাতাড়িভাবে গুলি ছুটতে শুরু করে। আর রূপগঞ্জ থানা ওসি দীপঙ্কর চন্দ্র সার বলেন যে সংসদের সংবাদ পেয়েই কিন্তু ঘটনাস্থলে পুলিশ পাঠিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে এবং এ পর্যন্ত কিন্তু এখনও কাউকে গ্রেপ্তার করতে কিন্তু পারেনি পুলিশ। সমুদ্র, এই ছিল আমাদের একটা ছোট্ট আপডেট যেটি আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই এই আপডেট সম্পর্কে আপনার কি মতামত সেটি আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই সেটি আমাদের কমেন্টে জানিয়ে দিন।